हलो देवी मह्यङ्गे महोदरी महोव्यतिष्ठा शृङ्गे शृङ्गे यज्ञे यज्ञे विभीषिणी इन्द्र।
সুধী গৌরভক্তমণ্ডলী, তো আমি আজকে আমরা এসে উপস্থিত হয়েছি দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী বেঙ্গালুরু সিটিতে। সেই সিটির ইসকন শেষাদ্রিপুরম টেম্পলে আমরা এসে উপস্থিত হয়েছি। সেই ইসকন শেষাদ্রিপুরম টেম্পলের পূজারী প্রভু এখানে বেশ কিছু নারায়ণ শিলার পূজা করছেন, ওনার সাথে এই বিষয়ে আমরা একটু কথা বলবো। প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু কেমন আছেন আপনি?
শ্রীল প্রভুপাদের কৃপায়, আচার্যের কৃপায়, ভগবান নরসিংহদেবের কৃপায় অনেক ভালো।
আপনার দীক্ষার নামটা আমরা একটু জানতে চাইব প্রথমে।
পরম দয়াল ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীলা জয়পতাকা স্বামী গুরু মহারাজ এই অধমকে দীক্ষা নাম দিয়েছেন শুদ্ধ নিত্যানন্দ দাস।
হরি বল হরি বল, জয় শিল জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। আচ্ছা প্রভু, আপনি কত সাল থেকে ইসকন শেষাদ্রিপুরম টেম্পলে পূজারী সেবার দায়িত্ব পালন করছেন?
আমি দু হাজার ষোলো থেকে এখানে শেষাদ্রিপুরমে পূজারী হিসেবে আছি।
আচ্ছা, তো ইসকনের যে ব্রাহ্মণত্ব সেটা তো আপনি ইতিমধ্যেই তার যে কৃতিত্ব সেটা আপনি অর্জন করেছেন। পাশাপাশি আমরা অনেকটা দেখতে পেয়েছি যে সাউথ স্টাইলে আপনি বেশ কিছু নারায়ণ শিলার পূজা এখানে আপনি সম্পন্ন করেছেন। আচ্ছা, এই বিষয়ে যদি একটু বলতেন, আসলে পূজাটা আপনি কিভাবে সম্পন্ন করলেন এবং এখানে কতগুলো নারায়ণ শিলা রয়েছে এবং কার পূজা আপনি সম্পন্ন করলেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের জন্য আমাদের আরাধ্য ব্রজেশতনায় শ্রীকৃষ্ণচন্দ্র। তো আমরা ভগবান, ভগবানের তো অনেক অবতার আদি অনেক কিছু রয়েছে।
হরি বল। আচ্ছা
তো আমরা যারই আরাধনা করি না কেন, যদি সে নরসিংহ হয়, এখানে ভগবান নরসিংহদেব, আমি নরসিংহদেবের আরাধনা করি।
আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে আপনার রুমেই এই আসনের আপনি প্রতিষ্ঠা করেছেন এবং এই হচ্ছে নরসিংহ বিগ্রহ এবং নরসিংহ বিগ্রহের আপনি পূজা করে থাকেন।
হ্যাঁ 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 নরসিংহের শ্রী নরসিংহদেবের আরাধনা করি।
আচ্ছা,
তো অ্যাকচুয়ালি যে ব্রাহ্মণত্বের কথা বলছেন, ব্রহ্ম জায়তীতি ব্রাহ্মণাহা শাস্ত্রের বচন রয়েছে। বিশেষ হচ্ছে গিয়ে ভগবানের দাস স্বরূপ, যে জীবেরও স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস।
হরি বল।
তো ভগবানের যে দাস স্বরূপ, সেই দাস স্বরূপ যারা ছিল গুরুদেব কিংবা জন্মগতভাবে যেমনি হোক, যে কোনো পরম্পরা ধারাই হোক, সম্প্রদায়গত হোক আর জন্মগত হোক, যেমনি হোক না কেন, যারা ব্রাহ্মণত্ব অর্জন করেছে, দ্বিজত্ব প্রাপ্ত হয়েছে, তাদের অবশ্যই কর্তব্য হচ্ছে ভগবত আরাধনা করা।
ব্রাহ্মণের কাজই হচ্ছে ভগবত অর্চনা আদি করবেন, বৈদিক আদি যাজন যোজনা পঠন পাঠন দান প্রতিগ্রহণ আদি এগুলো কিছু করবেন। এগুলো হচ্ছে ব্রাহ্মণের কাজ। উনি নিজে আচরণ করবেন, অন্যকে শেখাবেন। এটা হচ্ছে নিত্য আরাধনা বলে ভগবানের।
নিত্য আরাধনা
নিত্য আরাধনা, নিত্য কথার অর্থ হচ্ছে যেটা প্রতিদিন নৈমিত্তিক, প্রতিদিন যে ভগবানের আরাধনা হয় সেটা আরাধনা হয়।
সেটাই করেছেন। আর এখানে কি অভিষেকের অংশ ছিল আজকে যে অংশটা?
হ্যাঁ, এই তো অবশ্যই ভগবানের এখানে আপনারা এই আপনি হয়তো আগে আসলে হয়তো দেখতে পাতেন, এখানে ষটকলশ পঞ্চকলশ স্থাপনা করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
এখানে পঞ্চকলশ আদি এগুলো আদি সব ভগবানের বিভিন্ন বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, সুদর্শন এবং মাঝখানে কলসে শ্রী লক্ষ্মী নারায়ণের লক্ষ্মী নরসিংহদেবকে আবাহন করে পাত্র সাধনা আদি অনেক কিছু করে তারপরে সেই পবিত্র জল দিয়ে ভগবানকে কুম্ভাভিষেক করা হয়।
আচ্ছা আচ্ছা প্রভু, এই যে যে শিলাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোকে কি নারায়ণ শিলাই তো বলা হয় না?
হ্যাঁ, নারায়ণ শিলা বলা হয়।
এই সবগুলো নারায়ণ শিলা।
হ্যাঁ,
এখানে কয়টি নারায়ণ শিলা রয়েছে আনুমানিক?
এখানে ভগবান একশত কুড়ি, হান্ড্রেড টোয়েন্টি হান্ড্রেড, হ্যাঁ, নারায়ণ শালিগ্রাম
একশত হান্ড্রেড টোয়েন্টি প্রায় এখানে নারায়ণ শিলা রয়েছে। এই সবগুলো আপনার?
আমাকে সেবা দিয়েছেন, আমার তো নয়, প্রতিদিন এইরকম ভগবানের সেবা হয়।
আচ্ছা, এগুলোর আপনি নিয়মিত সেবা করছেন? আচ্ছা, শিলাগুলোকে কি যারা শিলা সেবা করেন শিলাগুলোকে কি নিয়মিত অভিষেক করাতে হয়?
হুম হুম
এটা
অ্যাকচুয়ালি কি হয়েছে যে ভগবানের সেবাটা হচ্ছে এইরকম যে যথাশক্তি মিলিত উপাচারে, যে আপনার যেরকম সাধ্য আছে সেই রকম আপনি ভগবানের সেবাটা আপনি ততটা করবেন।
একদম একদম।
ধরুন আপনার সামর্থ্য আছে, আপনি একটা শালিগ্রাম সেবা করবেন, আপনি তাকে নিত্য নৈবেদ্য আদি একটু জল আদি দিয়ে সেবা করবেন, সেটাও ঠিক আছে। এবার আপনি এক একজন এক একজনের কোয়ালিটি অনুযায়ী, এক একজন এক একজনের সামর্থ্য অনুযায়ী ভগবানের সেবা, এই আর কি।
আচ্ছা, সাথে আমরা বেশ কিছু আরও বিগ্রহ দেখতে পাচ্ছি ছোট ছোট।
হুম হুম হ্যাঁ
এই বিগ্রহগুলোর সাথে আমাদেরকে একটু পরিচয় করিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
এই পাশেরটা কি?
এখানে এই বিগ্রহ লক্ষ্মী নারায়ণ ভগবান, হ্যাঁ লক্ষ্মী নারায়ণ, ইনি হচ্ছেন ভগবান লক্ষ্মী নরসিংহদেব, মহালক্ষ্মী,
আচ্ছা, এটা কি? আচ্ছা, এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ। আর তার পাশেরটা লক্ষ্মী লক্ষ্মীদেব। আর এটা? আচ্ছা, এটা হচ্ছে মহালক্ষ্মী, তার সামনে রয়েছে শিলা।
হ্যাঁ শালিগ্রাম আমার প্রধান শালিগ্রাম, আর সুদর্শন এই গোমতী চক্র, আর এই লক্ষ্মী কয়েন আছে।
আচ্ছা, আর এগুলো? আচ্ছা, প্রধান শালিগ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 যে ছোট ছোটগুলো, এগুলো কি শিলা? এগুলো কি
ও নারায়ণ শালিগ্রাম, হ্যাঁ হ্যাঁ দ্বারিকা, ভগবান দ্বারিকাধীশ রূপে আছে।
ওগুলো নারায়ণ শালিগ্রাম। আর এটা? আচ্ছা, দ্বারকার যে পাথর যেটা, হ্যাঁ।
হ্যাঁ, দ্বারিকার যে সমুদ্রের যে নুড়িয়া হয় সেটাকে আরাধনা করার দ্বারাবতী শিলা বলা হয়।
আচ্ছা, আর এটা বলবো, এটাও শিলা না?
এও শালিগ্রাম চক্রাঙ্কিত, এই সবগুলোতে চক্রাঙ্কিত, এই শালিগ্রাম সবাতে চক্রাঙ্কিত আছে।
আচ্ছা, এই শালগ্রাম শিলা। আচ্ছা, আর প্রভু এইদিকে আমরা একটা বিগ্রহ দেখতে পাচ্ছি, যে ছোট বিগ্রহ, এটা এটা কি বিগ্রহ?
কোনটা?
এই যে এই যে নিচে নিয়ে, হ্যাঁ।
ইনি ইনি হচ্ছেন ইয়তিরাজ সম্পদ কুমার।
আচ্ছা, সম্পদ কুমার।
হ্যাঁ, সম্পদ কুমার হচ্ছে দক্ষিণ ভারতে কর্ণাটক রাজ্যে, এখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে, ব্যাঙ্গালোর থেকে দেড়শো থেকে একশো আশি কিলোমিটার দূরে।
আচ্ছা।
সেখানে ভগবৎপাদ রামানুচার্য শ্রী সম্প্রদায়ের আচার্য যিনি আছেন, ভগবৎপাদ রামানুচার্য, তো ওনার সবচেয়ে প্রিয় যে বিগ্রহ সেই সম্পদ কুমার ভগবান ওখানে বিরাজমান করছেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো ভগবানের, আমি ভগবানকে রাখার এই উদ্দেশ্য হচ্ছে যে ভক্তের প্রেমে জড় বিগ্রহ, মানে মেটাল, আমাদের ভাষায় বলতে গেলে ধাতব বিগ্রহ, সেই বিগ্রহ হেঁটে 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 ভগবৎপাদ রামানুচার্যের কোলে এসে বসেছেন এক সন্তানের ন্যায়।
একদম।
সেজন্য সেই বিগ্রহের নাম হচ্ছে সম্পদ কুমার।
সম্পদ কুমার হরি।
সম্পদ কুমার মানে হচ্ছে প্রিয় পুত্র, মানে পিতার প্রিয় পুত্র।
আচ্ছা আচ্ছা
যে ভক্ত আর ভগবানের এক সম্মিলিত প্রেম আলিঙ্গন রূপ যে স্বরূপ, এই স্বরূপ আমার খুব ভালো লাগে, তাই সেই বিগ্রহ আমি আরাধনা করি।
আচ্ছা, হরি বল।
আমার গুরুজি দিয়েছেন অবশ্য। হ্যাঁ
আচ্ছা, এইদিকে আর একটু আমরা বিগ্রহ দেখতে পাচ্ছি, এই ছোট ছোট বিগ্রহ, এই দুই পাশের গুলো কি প্রভু?
হ্যাঁ। ইনি হচ্ছেন ভূবরাহা স্বামী, বরাহদেব ভগবানের সেই হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বরাহ রূপের যে অংশকলা অবতারের।
তৃতীয় তৃতীয় যে অবতার ভগবানের দশাবতারের মধ্যে, উনি হচ্ছেন গদা, চক্র, শঙ্খ, গদা আর হচ্ছে অভয়া হাস্তা হাতে ওনার মুখমণ্ডলে ভূদেবীকে উনি ধারণ করে আছেন বরাহদেব।
আচ্ছা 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 আচ্ছা, স্পেশাল একটা শঙ্খ দেখতে পাচ্ছি পিছনে, এর এর
এই সঙ্গ দিয়ে ভগবানের নিত্য অর্চনা হয়, অভিষেক হয়।
পূজা অর্চনা হয়ে থাকে। আচ্ছা, আর এইখানে নৃসিংহদেবের সামনে আরেকজনকে দেখতে পাচ্ছি ছোট করে নিচে, এই বিগ্রহটা কিসের বিগ্রহ?
হুম ইনি হচ্ছেন ধন্বন্তরী।
ধন্বন্তরী। এর পাশেরটা?
ধন্বন্তরী ইনি রামচন্দ্র, রামলালা।
হ্যাঁ, আচ্ছা ভগবান। আর আর এর এর পাশে যেটা দেখা যাচ্ছে, আচ্ছা এর উপরেরটা,
ইনি বালাজি ভগবান। ইনি হচ্ছেন নর্তন গোপাল, গোপাল আমার প্রধান নরসিংহদেব আরাধ্য মেইন বিগ্রহ।
আচ্ছা আর উপরে হচ্ছে একেবারে ভগবান নরসিংহদেব, যে হ্যাঁ ইষ্ট দেবতা।
হ্যাঁ, আরাধ্য দেব।
আচ্ছা, তো প্রভু আমরা খুব সুন্দর আজকের যে আপনার নিত্য দিনের ভগবানের পুজো অর্চনা সেটা আমরা দর্শন করলাম। আর একটা বিষয় আমরা জানতে চাইবো, আমরা ইতিমধ্যেই খোঁজখবর পেয়েছি ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে ত্রিপুরা, Agartala, আসাম বিভিন্ন স্টেটে আপনি গৃহ প্রোগ্রাম, যেমন ভগবানের নতুন বিগ্রহ যারা প্রতিষ্ঠা করতে চায় তাদের সেই বিগ্রহ প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি পুরো যারা সাউথ স্টাইলে করতে চায় তাদেরকে আপনি সাউথ স্টাইলে এবং ইসকনের রুলস রেগুলেশন মেনেই আপনি বিগ্রহ প্রতিষ্ঠার যে পারম্বন সেটা আপনারা সম্পূর্ণভাবে সম্পন্ন করে দেন ওনাদের গৃহে গিয়ে।
অবশ্যই বলুন। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এর বাইরে আচ্ছা
গৃহ অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা গৃহে নয়, ইসকন ডিটি মিনিস্ট্রি রয়েছে।
আচ্ছা
ইসকন ডিটি মিনিস্ট্রি হচ্ছে যে শ্রী বিগ্রহ সেবার মন্ত্রণালয়।
আচ্ছা
তো সেই শ্রী বিগ্রহ সেবার মন্ত্রণালয় তার আন্ডারে একটি টিম রয়েছে, যে টিম বিশেষ করে ভারতে, ভারত, বাংলাদেশ কিংবা নেপাল, আশেপাশের যে রাজ্যগুলো আছে সেখানে গিয়ে শ্রী বিগ্রহ নতুন কোনো মন্দির প্রতিষ্ঠা হলে কিংবা
আচ্ছা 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 আচ্ছা
সেখানে যদি বিগ্রহ প্রতিষ্ঠা হয়।
হ্যাঁ, এর বাইরে পারিবারিক কল্যাণার্থে যদি কেউ যজ্ঞ অনুষ্ঠান করতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, যেমন যেমন বিশেষ করে আমি স্পেশালি সুদর্শন নৃসিংহ হোমা, তারপর ধন্বন্তরী হোমা, কারো আরোগ্য লাভের জন্য নৃসিংহ যজ্ঞ, নৃসিংহ যজ্ঞ স্পেশালি সুদর্শন নৃসিংহ হোমা, তারপরে হচ্ছে ধন্বন্তরী হোমা, যেটা গুরু মহারাজের জন্য আমাদের পরম পূজ্য শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ এবং পরম পূজ্য শ্রী গোপাল কৃষ্ণ গোস্বামী মহারাজ আদি ওনাদের জন্য করা হয়েছিল ধন্বন্তরী হোমা।
হ্যাঁ হ্যাঁ, নৃসিংহ হোমযজ্ঞ। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোই স্পেশালি আমি শিখেছি।
যদি কেউ বলে আপনারা গিয়ে করে দিতে পারবেন।
হ্যাঁ, আমার টিম আছে, যদি সেটা সাউথে হয় তাহলে সাউথের একটা টিম আছে, আর সেটা যদি বাংলায় হয় যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল, আসাম, আমি অনেকবার আসাম গিয়েছিলাম।
আচ্ছা, হুম, নর্থ নর্থ সাউথ ইস্ট যে কোনো জায়গার মানুষ যোগাযোগ করলে সেই সেবা নিতে পারবে।
হ্যাঁ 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 আপনার সাথে যোগাযোগ করবে।
কোনো ভক্ত সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তবু আপনার আপনি বলছেন যে আমার সাথে যোগাযোগ করলে এই সেবা আমার মাধ্যমে তারা নিতে পারবেন আপনার থেকে।
হ্যাঁ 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 আপনার সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে, আর আপনি তো আছেনই আমাদের সাথে সবসময়।
আচ্ছা, তো একদম একদম একদম। তো প্রভু ধন্যবাদ, এত সুন্দর একটা ভগবানের সেবা আপনি নিয়মিত করছেন, আমরা অত্যন্ত মুগ্ধ হয়েছি। শুধু গৌরভক্তমণ্ডলী, আপনারা যে কোনো ধরনের সেবা যদি আমাদের প্রভু থেকে নিতে ইচ্ছুক হন আপনারা নিতে পারবেন। নতুন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা, বৈষ্ণব হোমযজ্ঞ, নৃসিংহযজ্ঞ, সমস্ত কিছু প্রভু আপনাদের গৃহে গিয়ে এবং মন্দিরে গিয়ে সম্পন্ন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার মঙ্গল কামনা করি প্রভু। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি, নৃসিংহদেব ভগবান কি।
জয় জয়। কর্ণীं পুষ্টিं পিঙ্গলাं পদ্মমালিনীं চন্দ্রাं হিরণ্ময়ীं লক্ষ্মীं জাতবেদো महावह आर्द्रां यः कर्णीं यष्टिं सुवर्णां हेममालिनीं सूर्यां हिरण्मयीं लक्ष्मीं जातवेदो महावह तां महावह जातवेदो लक्ष्मीर्मनुपगामिनी यस्यां हिरण्यं प्रभूतं गावो दास्वश्वानविन्दयं पुरुषानहं पद्मप्रिये पद्मिनि पद्महस्ते पद्मालये पद्मदलायताक्षे विश्वप्रिये विष्णुमनोनुकूलतत्पादपद्मं मयि सन्निधत्स्वाश्रिये यातश्रियाणीयायुष्यं वयोजनतुभ्यो ददातु। श्रियं वसानामृतत्वमायन् भजन्ति सद्यः समिधा विदद्धोरे श्रिय एवैनं दक्षयामा ददाति सन्ततमर्षावषट्चित्तं सन्धत्तं सन्धीयते प्रजया पशुभिः य एवं वेदां महादेवी च विद्महे विष्णुपत्नी च धीमहि तन्नो लक्ष्मीः प्रचोदयात्। ॐ महादेवी च विद्महे विष्णुपत्नी च धीमहि तन्नो लक्ष्मीः प्रचोदयात्। ॐ भूमिर्भुम्नाद्योर्वरुणन्तरिक्षं महित्वा उपस्थे ते देव्यदिते अग्निमन्नादमन्नाद्यायादुदे अयङ्गः पुष्टिरक्रमेद्दशनन्मातरं पुनः कृतं च प्रेंसुवः त्रिपुंशद्धाम विराजति वाक्पतङ्गाय श्रिये प्रत्यस्य वहद्दुभिः अस्य प्राणादपानां चन्द्रस्य रतिरोचना व्यख्यन्महिषस्सुवः यत्त्वा आकृद्वः परोपपामन्युधायतवर्त्याम्।
कल्पमग्ने तत्त्व पुनस्त्वोद्दीपयामसि यत्ते मन्नुप्रोक्तस्य पृथिवीमनुदध्वसे आदित्या विश्वे तद्देवा वसवश्च समाभरन् मेदिनी देवी वसुन्धरा स्याद् वसुधा देवी वासवी ब्रह्मवर्चसत्पितॄणां श्रोत्रं चक्षुर्मनः देवी हिरण्यगर्भिणी देवी प्रसोवरी सदने सत्यायने सीता समुद्रवती सावित्री हनो देवी मह्यङ्गे महोदरी महोव्यतिष्ठा शृङ्गे शृङ्गे यज्ञे यज्ञे विभीषिणी इन्द्रपत्नी विद्यापिनी सुरसरदिहा वायुमती जलशयनी श्रियन्धाराजा सत्यन्धो परिवेदिनी श्वपरिधत्यङ्गाय विष्णुपत्नीं महीं देवीं माधवीं माधवप्रियां लक्ष्मी प्रियसखीं देवीं नमाम्यच्युतवल्लभाम्। ॐ धनुर्धरायै विद्महे सर्वसिद्ध्यै च धीमहि तन्नो धरा प्रचोदयात्। ॐ धनुर्धराय विद्महे सर्वसिद्ध्यै च धीमहि तन्नो धरा प्रचोदयात्। शृण्वन्तु शोणामृतस्य गोपां पुण्यामस्य उपशृणोमि वाचं महीं देवीं विष्णुपत्नीं मधुर्यां प्रतिमेनागं हविषा यजामः। त्रेधा विष्णुरुरुगायो विचक्रमे महीं दिवं पृथिवीमन्तरिक्षं तत्शोणैषव इच्छमानः पुण्यज्ञश्लोकैर्यजमानाय कृण्वती गृणाहि। धृतवतिः सवीतराधिपत्वैवस्वतीरन्दिराशानस्तु धुवादिशं विष्णुपत्ने भोरस्येशानसहसोर्यामनोदा बृहस्पतिर्मातृश्वतु वायुसिन्धुवानावाताभ्यो गन्धुष्टम्भो दिवो धर्मपृथिव्यास्येशानजगतो विष्णुपत्ने। ॐ विष्णुपत्ने महेन्द्र माधवी ॐ महादेवे च विद्महे श्रीभूसख्यै च धीमहि तन्नो नीलः प्रचोदयात्। ॐ महादेवे च विद्महे श्रीभूसख्यै च धीमहि तन्नो नीलः प्रचोदयात्। ॐ दक्षयोरावणीमहे गातुं दैवे स्वस्तिरस्तु नः स्वस्तिर्मानुषेभ्यः ऊर्ध्वं जिगातु भेषजं तन्नो अस्तु द्विपदे सञ्चतुष्पदे। ॐ शान्तिः शान्तिः शान्तिः।